কাঠবাদাম বা almond বাদাম খুব উপকারী আমাদের শরীরের পক্ষে। আজকে আমরা এই বাদামটির উপকারিতা সম্পর্কে জানব। সব ধরনের বাদামের মধ্যে সবচাইতে বেশি পুষ্টিগুণ সম্পন্ন বাদাম হলো কাঠবাদাম। এই বাদামটি যদি আমরা সারা বছর সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারি, তাহলে অনেক প্রকার রোগের হাত থেকে রেহাই পাব। এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, protein, carbohydrate, fatty acid, vitamin A, vitamin B1, B2, B3, B6, B9, vitamin C, vitamin D, vitamin E, vitamin K. এছাড়া আরও অনেক উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। এই বাদামটি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে থাকে, হজম শক্তি বৃদ্ধি করে এটি। এটি ওজন নিয়ন্ত্রণেও কিন্তু সহায়তা করে থাকে। বন্ধুরা, এছাড়া এতে আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টি ভালো রাখতে সহায়তা করে থাকে। এমনকি রাতকানা রোগকেও কিন্তু আমরা সারিয়ে ফেলতে পারি এই বাদামটি সঠিকভাবে নিয়মিত খেয়ে। এটি ডায়াবেটিস রোগীদের পক্ষে ভীষণ হিতকারী একটি খাবার। এছাড়া এই বাদামটি খেয়ে কিন্তু ক্যান্সারকেও নিয়ন্ত্রণে রাখা যায়। বন্ধুরা, এই বাদামটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে, খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে, আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। এছাড়া আমাদের স্মৃতিশক্তিকেও কিন্তু উন্নত করে এই বাদাম। এই বাদাম যদি নিয়মিত আমরা খাই, তাহলে কিন্তু আমরা ভুলে যাওয়া রোগের কবলে কখনোই পড়ব না। এটি নার্ভকেও কিন্তু ভালো রাখে, হাড় শক্ত করে থাকে, হাড় ক্ষয় রোধ করে এবং এটি যদি নিয়মিত খাওয়া যায় তাহলে কিন্তু রক্তাল্পতা বা অ্যানিমিয়ার কবলে আমরা কখনোই পড়ব না। বন্ধুরা, এছাড়া আমাদের দাঁতের স্বাস্থ্য ভালো রাখে এটি, আমাদের অকাল বার্ধক্য কম করে থাকে এই বাদামটি। সর্বোপরি বলা যেতে পারে ভীষণভাবে উপকারী একটি খাবার হলো এই কাঠবাদাম। এই কাঠবাদামকে সুপার ফুড হিসেবে অনেকেই চিহ্নিত করেছেন। বন্ধুরা, এটি খাওয়া অতি আবশ্যক। দাম যদিও একটু বেশি, তবুও যদি আমরা এটি নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু খুব উপকৃত হব। এই বাদামটি নিয়মিত যদি আমরা খাই তাহলে বিভিন্ন প্রকার প্রদাহ থেকে আমরা রক্ষা পাবো। ফ্রি রেডিক্যালসকে কম করতে সহায়তা করে এটি। বন্ধুরা, এটি প্রেগনেন্ট মহিলাদের পক্ষেও কিন্তু খুবই উপকারী এবং ছোট্ট শিশু থাকলে বাড়িতে তাদেরকেও এই বাদামটি খাওয়াতে পারেন, তাতে কিন্তু শিশুর গ্রোথ খুব সুন্দরভাবে হবে। বন্ধুরা, এই বাদামটি নিয়মিত যদি আমরা খাই তাহলে আমাদের এনার্জি বৃদ্ধি পাবে এবং আমাদের শরীরের শক্তি বৃদ্ধি পাবে। তবে খেতে হবে সঠিক পরিমাণে। গরমের দিনে 4 থেকে 5টি আর শীতকালে 8 থেকে 10টি খাওয়াই উচিত। অত্যাধিক পরিমাণে এই বাদামটি কখনোই খাবেন না, তাহলে কিন্তু বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে।
এই বাদামে যাদের অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। যাদের কিডনিতে খুব সমস্যা আছে তারাও এই বাদামটি খাবেন না। বন্ধুরা, এই বাদামটি খাওয়ার সঠিক নিয়ম হলো রাতের বেলা পরিষ্কার জলে এটি ভিজিয়ে রাখবেন, সকালবেলা খালি পেটে চোকলা ছুলে খাবেন, তাহলে কিন্তু এই বাদামের সম্পূর্ণ পুষ্টিগুণ শরীরে শোষিত হবে। বন্ধুরা, দিনের যে কোনো সময় কিন্তু বাদামটি খেতে পারেন, তবে খালি পেটে খেলেই উপকার বেশি পাওয়া যাবে। বন্ধুরা, এই বাদামটি ভিজিয়ে খাওয়াই উচিত, কেন কি এর যে চোকলা তাতে কিন্তু অনেক প্রকার ক্ষতিকারক পদার্থ থাকে যা আমাদের শরীরের পক্ষে একেবারেই হিতকারী নয়। তাই বাদামটি ভিজিয়ে চোকলা ছুলে যদি খাওয়া যায় তাহলে কিন্তু আমরা প্রভূত উপকৃত হব। বন্ধুরা, এই বাদামটি খেলেই যে সব প্রকার রোগের থেকে আমরা রেহাই পাবো তা নয়, তার সাথে সাথে আমাদের ফাস্ট ফুড খাওয়া কম করতে হবে এবং আমাদের সঠিক ঘুমের প্রয়োজন এবং হাসি খুশি থাকা একান্ত জরুরি। সবসময় সব কিছু মেনটেন করে কিন্তু আমাদের চলা উচিত। তবে এই বাদামটি অবশ্যই নিয়মিত আপনারা খাবেন, তাহলে দেখবেন আপনাদের শারীরিক অনেক উন্নতি ঘটেছে। এটি কিন্তু পরীক্ষিত সত্য বন্ধুরা, অবশ্যই আপনারা এটি খাবেন, তবে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।